একটা প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো যে প্রোডাক্টসটা এই প্রথম বাংলাদেশ নিয়ে আসছি ওয়ান যে চারজন কাস্টমারকেই এই প্রোডাক্টটা আমরা দেবো তো আজকে যেটা দেখাবো ফেভার

এটা মোটর সিফটি সার্কিট ব্রেকার সহকারে ওকে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে আপনি সেফটিটা পাচ্ছেন আর দেখা যাচ্ছে যে অনেক সময় যে ঘরে আপনার আহ চুলা থেকে লিক করে বা লিকেজ করে স্লান্ড লিক হয়ে যায় আপনার এটা আমরা চুলাটা ইউজ করতেছি চুলোর পাশে দেখা যাচ্ছে আপনার অনেক সময় বেড়াতে যাই দুই চার পাঁচ দশ জন্য কোথাও বেড়াতে যাই আপনার দেখা যাচ্ছে যে পাইপটা কেটে ফেলছে কেটে ফেলছে বা তেলা পোকা কেটে ফেলছে গ্যাসটা লিক করতেছে বা লিকেজ করতেছে আমরা ঘরে আসছি আসার পরে চুলাটা যখন অন করি অন করার সাথে সাথে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে যদি এরকম কখনো যদি আপনি গ্যাস লিক বা লিকেজ করে বা লিক হয়ে যায় এই গ্যাসটা যখন এই গ্যাসটা আপনার এইখানে লাগবে এই যে স্মোক সেন্সর যেন এখানে লাগবে ঠিক আছে লাগার সাথে সাথে এটা অটোমেটিক্যালি অন হয়ে যাবে মানে অটো অটোমেটিক অন হবে এই যে বন্ধ হয়ে গেল অটোমেটিক্যালি এটা অন হয়ে যাবে সম্পূর্ণ গ্যাসটাকে রিমুভ করে দিবে জি রিমুভটা করে দেওয়ার পরে আবার এটা অটোমেটিক্যালি এটা 5 মিনিট সময় নেবে 5 মিনিট হবে তারপর অটোমেটিক্যালি এটা কিন্তু অফ হয়ে যাবে অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনি এটা যে

আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে বেশি বেশি লাইক করবেন শেয়ার করবেন আল্লাহ হাফিজ